এফআইআর নিতে চাইছিল এখানকার পুলিশ। কি না তৃণমূল দুঃখ পাবে, তৃণমূল রাগ করবে। আবার বলছি বহরমপুরের মানুষকে, প্রতিটা বুথ নিশ্চিন্ত থাকবে, কোনো মস্তানি আগামীকাল হবে না। তৃণমূল যদি একটা বুথ দখল করে দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। কালকে কোনো বুথ দখল করতে দেওয়া হবে না। কোনো রংবাজ, মস্তান, গুলি বারুদ যতই থাক, কিছু কালকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। হরিজন বস্তিতে বহরমপুরে যেটা হয়েছে, দেখুন, আমরা যখন মিউনিসিপ্যালিটি চালাতাম, এই বহরমপুর মিউনিসিপ্যালিটি আমরা যখন চালাতাম, তখন গৃহ আবাস প্রকল্পে সেখানকার গরিব মানুষদের তাদেরকে আমরা ঘর বানিয়ে দিয়েছিলাম, চারতলা করে বিল্ডিং বানিয়ে দিয়েছিলাম। সেখানে তারা আমরা আট দশ হাজার, বারো তেরো হাজার, আমার মনে পড়ছে না, বারো তেরো হাজার টাকার বিনিময়ে এক একজনকে এক একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এখন লোভনীয় তৃণমূলের নেতাদের কাছে। তারা তো জমি হাঙর, সারা শহরের জমি জায়গা বিক্রি করে খাল বিল বন্ধ করে আর তো কিছু নেই। এবার সেইখানটার লক্ষ্য যে তাদের, সেই পৌরসভার অধীনে যে সমস্ত সেখানকার নির্মাণ, এই সেখানকার বসবাসের যে জন্য যে বাসভবনগুলো করা হয়েছিল, সেইখান থেকে এদেরকে উচ্ছেদ করার হচ্ছে লক্ষ্য। এবং পাশাপাশি তারা যেহেতু গরিব, তারা যেহেতু সেই ধরনের রাজনৈতিকভাবে শক্তিশালী নয়, আর্থিকভাবে শক্তিশালী নয়, তাদের উপরে ওখানটা একটা অত্যাচার চলে। অত্যাচার চলে কীরকম? সন্ধে হলেই মদ খেয়ে তৃণমূলের মাতালরা সেখানে গিয়ে বস্তির মেয়েদের টন টিটকারি হ্যান ত্যান করে। সেখানে কংগ্রেস পার্টি ছোট একটা নির্বাচনী অফিস করেছে, তাতে আগুনে ঘি পড়েছে। তৃণমূলের সেখানকার মস্তানরা সেখানটাই নির্বাচন যেহেতু চলে এসছে, গতকাল রাত্রে সেখানকার মা বোনদের শুধু ভয় দেখানোই নয়, সেখানকার কংগ্রেস কর্মীদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে, পাশাপাশি সেখানকার মা বোনদের ভয় দেখাতে ডাইরেক্ট বলছে, কংগ্রেস করলে তোমাদের উপরে এই হবে। কি হবে? একজন মহিলার তার নাইটি ছিঁড়ে দিয়ে তাকে কি বলবো আর, তার শ্লীলতাহানির চেষ্টা করেছে। আমি না, সেখানকার মহিলারা বলছে, তারা গরিব পরিবারের মহিলা। আমার কাছে যখন খবর গেল রাত্রি সাড়ে বারোটা একটা, আমি ছুটে গেলাম। আমি এখানকার এসপিকেও বললাম যে আমি এখানে যেতে, আমাকে যাচ্ছে এই ঘটনা। এসপি বলছে আমি অফিসার পাঠাবো। আর ঠিক আছে, আপনার অফিসার কখন আসবে আপনি দেখুন, আমি কিন্তু যাচ্ছি স্পটে। সেখানটাই অদ্ভুত ব্যাপার, এখানে একটা টাউন বাবু যাকে বলে, টাউনের পুলিশ অফিসার, সে যে মহিলাটার উপর আক্রমণ হয়েছে সেই মহিলাটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে একা একা তাকে জিজ্ঞাসাবাদ করছে, যেটা পারে না আইনত। আইনত কি হয়, একটা মহিলাকে জিজ্ঞাসাবাদ করতে গেলে সঙ্গে মহিলা পুলিশ কোনো কর্মচারী রাখতে, এটা নিয়ম, সারা দেশের জন্য নিয়ম, এটা হিউম্যান রাইটসের প্রশ্ন এটা। সেই জায়গাটা একটা পুলিশ অফিসার যে মহিলার উপরে শ্লীলতাহানি হয়েছে, তাকে ঘরের মধ্যে ঢুকে একা একা, আর কাউকে ঢুকতে দিচ্ছে না, তাকে ঢুকে তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করছে। এটা একটা আমরা প্রোটেস্ট করলাম। ততক্ষণে এখানকার আইসি সাহেব পৌঁছে গেছেন। সে এক কোথাকার মাল জানি না, সে হঠাৎ বলল আপনারা মিডিয়া ট্রায়াল করছেন। আমি কি মিডিয়ার লোক মনে হচ্ছে? আমি তো এখানে ভোটে দাঁড়িয়েছি, আমাকে কি মিডিয়ার লোক লাগছে কি না ক্যামেরা দেখছে আমার কাছে? কোথাকার অপদার্থ অফিসার আপনারা? তা করতে করতে এসপিকে বললাম এই ধরনের অফিসারকে কেন পাঠান জানি না। উনি তখন ডিএসপিকে পাঠালেন, তিনি একটা ভদ্রলোক, তিনি তার সমস্ত রেকর্ড নিলেন। আমরা সেখান থেকে চলে এলাম রাত্রি আড়াইটার সময়। বহরমপুরের মানুষকে একটা কথা বলতে চাই, আমরা থাকতে মা বোনদের উপর অত্যাচার হতে দেবো না, তাতে প্রাণ দিতে হয় প্রাণ দেবো। আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনে বলবো। ভোট আসবে, ভোট যাবে, কিন্তু বহরমপুরের মা বোনদের উপরে, মুর্শিদাবাদের মা বোনদের উপরে কোনো অত্যাচার আমরা মেনে নেব না। তার জন্য যতদূর যেতে হয় ততদূর যাব। এই যে এই যে এফআইআর দেখুন, এই যে সেই মহিলারা এফআইআর করেছে, এই যে সেই মহিলারা এফআইআর করেছে, দেখুন কালকে ঘটনা, আজকে এফআইআর নিচ্ছে। তার কালকে এফআইআরও নিতে চাইছিল না, এফআইআরও নিতে চাইছিল না এখানকার পুলিশ। কি না তৃণমূল দুঃখ পাবে, তৃণমূল রাগ করবে। আবার বলছি বহরমপুরের মানুষকে, প্রতিটা বুথ নিশ্চিদ্ধ থাকবে, কোনো মস্তানি আগামীকাল হবে না। তৃণমূল যদি একটা বুথ দখল করে দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। কালকে কোনো বুথ দখল করতে দেওয়া হবে না। কোনো রংবাজ, মস্তান, গুলি বারুদ যতই থাক, কিছু কালকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না, আমরা বেঁচে থাকতে।